Welcome to mcsaclasses. Malda Civil Service Academy online ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা ক্রমাগত বিভিন্ন ধরনের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে নিয়ে আসছি এবং এই ভিডিওগুলো নিয়ে আসার মূল উদ্দেশ্য হচ্ছে একটাই, যে তোমাদের basicfoundation ঠিকঠাক করে তৈরি করা। এবং basicfoundation তৈরি করার উদ্দেশ্যে একদিকে যেমন তোমার হচ্ছে ডেসক্রিপটিভ ক্লাস নিয়ে আসছি, ফাউন্ডেশন ক্লাস নিয়ে আসছি, অন্যদিকে আবার করে হচ্ছে গিয়ে কি এমসিকিউ ক্লাসও কিন্তু নিয়ে আসছি। বেশ কিছুদিন আমাদের ক্লাস বন্ধ ছিল, বন্ধ থাকার পিছনে মূল কারণ হচ্ছে আমাদের একটু যে মেশিনারিগুলো রয়েছে সেগুলো একটু টেকনিক্যাল সমস্যা হয়েছিল এবং সেই সমস্যা কাটিয়ে আমরা আবার গোড়া থেকে ভিডিও করছি, মানে নতুন করে ভিডিও করছি এবং সেই ভিডিও যেখান থেকে আমরা শেষ করেছিলাম তার পরবর্তী থেকে আমরা শুরু করছি। এবং সেই উদ্দেশ্যে তোমরা নিশ্চয়ই জানো যে আমরা বৈদিক সাহিত্যের উপরে সর্বসাকুল্যে আমরা 5টা ভিডিও তৈরি করব এবং তার মধ্যে থেকে বলতেই পারো এটা হচ্ছে তোমার হচ্ছে 5টা নয় 6টা ভিডিও, এটা হচ্ছে পঞ্চম ভিডিও, অর্থাৎ পরবর্তী বৈদিক যুগের উপরে এই ভিডিওটা রয়েছে। দেখো পরবর্তী বৈদিক যুগের, তো এটা একটা এমসিকিউ ভিডিও। এমসিকিউ এখানে বেশ কিছু রয়েছে স্যার, 25টার মতো সম্ভবত এমসিকিউ রয়েছে এবং এই 25টা এমসিকিউ এর মাধ্যম দিয়ে আমরা এই ভিডিওটা সম্পূর্ণ করব এবং পরবর্তী বৈদিক যুগে গুরুত্বপূর্ণ যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো এখানে আমরা ডিসকাস করব, ঠিক আছে? তো যাই হোক, বেশি আমি কথা না বাড়িয়ে আমরা সরাসরি কিন্তু আমরা যাচ্ছি। তো দেখো পরবর্তী বৈদিক যুগে প্রথম তোমার হচ্ছে এমসিকিউ রয়েছে। অলরেডি বলে রাখি, অলরেডি বেশ কিছু এমসিকিউ পরবর্তী বৈদিক যুগের উপরে হয়ে গেছে। হ্যাঁ, একটা ভিডিও পরবর্তী বৈদিক যুগের উপরে অলরেডি হয়ে গেছে, এটা দ্বিতীয় ভিডিও। তো দেখো এখানে গিয়ে কি বলছে, বলছে পরবর্তী বৈদিক যুগে কোন ধর্মীয় গ্রন্থে যজ্ঞের বলিদানের কথা বলা রয়েছে? যজ্ঞের বলিদান হবে এই ধরনের বিষয়, ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ না অথর্ববেদ? তো তোমরা নিশ্চয়ই উত্তর দেখতেই পাচ্ছ যজুর্বেদ। অলরেডি তোমাদেরকে বলা হয়েছিল যে স্যার 4টে বেদ আছে, ঠিক আছে, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ আর অথর্ববেদ। আচ্ছা, এর মধ্যে থেকে ঋগ্বেদ এবং সামবেদের বেশিরভাগটা হচ্ছে গিয়ে কি পূর্ববর্তী বৈদিক যুগে লেখা, পূর্ববর্তী বৈদিক যুগ। আর যজুর্বেদ এবং অথর্ববেদের বেশিরভাগটা হচ্ছে পরবর্তী বৈদিক যুগে লেখা, পরবর্তী বৈদিক যুগ। তো মাথায় রাখবে এই যে ঋগ্বেদ এবং সামবেদ, এই দুটো বেদের মধ্যে থেকে ঋগ্বেদ হচ্ছে গিয়ে কি আর্থসামাজিক ব্যবস্থা সম্বন্ধে জানা যায়। আচ্ছা, সামবেদ হচ্ছে গিয়ে কি দেবতার উদ্দেশ্যে মন্ত্র, দেবতার উদ্দেশ্যে গান, মন্ত্র বলা ভুল, গান। যজুর্বেদে হচ্ছে গিয়ে কি মন্ত্র, আর অথর্ববেদে হচ্ছে বিজ্ঞান, তারপর হচ্ছে চিকিৎসা আর একটা হচ্ছে তোমার হচ্ছে বিজ্ঞান চিকিৎসা, আর একটা হচ্ছে তোমার হচ্ছে কি বশীকরণ, ঠিক আছে। তো অথর্ববেদে এই যজুর্বেদে মন্ত্রতন্ত্র বিষয়টা রয়েছিল। দেখো এই কথাটা লেখা আছে যে এই যে মন্ত্র যজ্ঞের বলিদানের উল্লেখ রয়েছে, অর্থাৎ তোমার হচ্ছে যজ্ঞের মাধ্যম দিয়ে যে বলিদান দিতে হবে সেই উদ্দেশ্যটার কথা এখানে তোমার হচ্ছে অথর্ববেদের এই যজুর্বেদে রয়েছে। অর্থাৎ আজকের দিনে যে বিভিন্ন জায়গায় যে বলিদান হয়, ঠিক আছে, বিভিন্ন পশু বলিদান, আগে তো স্যার মানুষও বলি হতো, এই ধরনেরও একটা মানে কথা তোমার হচ্ছে কথিত আছে। তো এই পশু বলিদানের বিষয়টা কিন্তু যজুর্বেদের পর থেকে কিন্তু আসে, অর্থাৎ ঋগ্বেদ বা সামবেদে এই ধরনের বলিদান নিয়ে কিন্তু তেমন কিছু কিন্তু বলা নেই। অর্থাৎ বলি ব্যবস্থাটা কিন্তু পরবর্তী বৈদিক যুগে আসে, পূর্ববর্তী বৈদিক যুগে কিন্তু বলি ব্যবস্থাটা কিন্তু খুব একটা ছিল না, ঠিক আছে। তো যাই হোক, এটা অ্যান্সার কি হবে তাহলে যজুর্বেদ। হ্যাঁ, কোয়েশ্চেন নাম্বার 2, কোয়েশ্চেন নাম্বার 2 এ দেখো কি বলছে, বলছে পরবর্তী বৈদিক যুগে কোন প্রথা সব থেকে বেশি তোমার হচ্ছে প্রচলিত হয়? হ্যাঁ, সতীদাহ না বাল্য বিবাহ না বহু বিবাহ না কোনোটিই নয়। তো মাথায় রাখবে বহু বিবাহটা সব থেকে বেশি প্রচলিত হয়েছিল, সতীদাহ এবং বাল্য বিবাহটা অনেকটাই কমে গেছিল। তো বহু বিবাহ কথাটার মানে হচ্ছে কি স্যার, পরবর্তী বৈদিক যুগে মাথায় রাখবে, পরবর্তী হ্যাঁ বৈদিক যুগে তোমার হচ্ছে কি কি হয়েছিল, পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা হয়ে গেছিল। পুরুষতান্ত্রিক, এই পুরুষেরা এখানে হচ্ছে কি কি স্যার একাধিক বিবাহ করতো, এবং বহু বিবাহটা এতটাই বেড়ে গেছিল, এতটাই বেড়ে গেছিল যে কি স্যার সেই সময় কিন্তু হচ্ছে মানে মেয়েদেরকে একদম হীনমন বস্তু হিসাবে কিন্তু দেখা হতো, এই ধরনের একটা জায়গায় চলে এসেছিল। তো স্যার এটা একদমই খুব খারাপ ছিল। তোমরা সবাই জানো যে পরবর্তী বৈদিক যুগের বেশ কিছু নিয়ম নীতি তৈরি হয়ে গেছিলো, যে নিয়ম নীতিগুলো একদমই কাম্য নয়, তার মধ্যে থেকে এটাও একটা যে স্যার বহু বিবাহটা ব্যাপক হারে বেড়েছিল। আর স্যার সতীদাহ এবং বাল্য বিবাহটা তুলনামূলকভাবে অনেকটা নিয়ন্ত্রিতই ছিল, কিন্তু বহু বিবাহটা প্রচুর হারে বেড়েছিল। কোয়েশ্চেন নাম্বার হচ্ছে কত স্যার? কোয়েশ্চেন নাম্বার হচ্ছে 3। কোয়েশ্চেন নাম্বার 3-এ কি বলছে দেখো, বলছে পরবর্তী বৈদিক যুগে, ঠিক আছে, পরবর্তী বৈদিক যুগে কোন রাজ্যের উল্লেখ তোমার হচ্ছে পাওয়া যায়? মগধ, কুরু পাঞ্চাল, অবন্তী না গান্ধার? তো পরবর্তী বৈদিক যুগে তোমার হচ্ছে মগধ তো ছিলই, ঠিক আছে, অ্যাকচুয়ালি মগধ, কুরু, পাঞ্চাল, ঠিক আছে, অবন্তী, গান্ধার, এগুলো সবগুলোই কিন্তু কম বেশি দেখবে আমরা ষোড়শ মহাজন পদে নাম পাই।
ষোড়শ মহাজনপদ। এবং এই ষোড়শ মহাজনপদটা কিন্তু পরবর্তী বৈদিক যুগ, পরবর্তী, তার মানে হচ্ছে সবগুলোই পরবর্তী বৈদিক যুগে। কিন্তু এগুলোর মধ্যে থেকে এই যে অপশানগুলো রয়েছে, আমি তো অপশানের বাইরে যেতে পারবো না এমসিকিউতে, নবীন কোনগুলো তো মাথায় রাখবে, এগুলোর মধ্যে থেকে নবীন হচ্ছে কুরু এবং পাঞ্চাল। এবং এই কুরু এবং পাঞ্চালের নামটা অলরেডি আমরা মহাভারতের সাথে আমরা এই দুটো নাম শুনেছি, কুরু এবং পাঞ্চাল তুলনামূলকভাবে নবীন। কিন্তু স্যার আমি আবার বলছি, এগুলো সবগুলো ষোড়শ মহাজন পদে রয়েছে। আর আমি যদি ভুল না বুঝলি, এই 16টা মহাজন পদের মধ্যে প্রতিটাই কিন্তু কম বেশি গুরুত্বপূর্ণ পদ, এবং এদের মধ্যে থেকে মগধ সব থেকে গুরুত্বপূর্ণ পদ ছিল। ঠিক আছে, তাহলে অ্যান্সার কুরু এবং পাঞ্চাল ঠিকই আছে, কিন্তু যদি বলে যে কোনটা আরও যদি স্পেসিফিক কিছু দিত তাহলে গিয়ে সবগুলো অ্যান্সার হয়ে যেত। ঠিক আছে, যদি অপশান অনুযায়ী হতো, যেমন অপশান হবে তেমন। এখানে আমরা অপশান অনুযায়ী সব থেকে নবীনতম পেলাম হচ্ছে কুরু এবং পাঞ্চাল, সেই জন্যই বললাম। কিন্তু স্যার সবগুলোই পরবর্তী বৈদিক যুগে তৈরি হওয়া, এটা মাথায় রাখবে। ঠিক আছে, কোয়েশ্চেন নাম্বার 4। কোয়েশ্চেন নাম্বার 4-এ গিয়ে কি বলছে দেখো, বলছে পরবর্তী বৈদিক যুগে কোন গ্রন্থকে তোমার হচ্ছে ব্রহ্ম ধারণার কথা উল্লেখ করেছে? এই ব্রহ্ম ধারণা বিষয়টা কোন মানে কিসের রয়েছে? ঋগ্বেদ, উপনিষদ, ব্রাহ্মণ গ্রন্থ না সামবেদ? তো অলরেডি ঋগ্বেদ এবং সামবেদের বেশিরভাগটা হচ্ছে কি স্যার পূর্ববর্তী বৈদিক যুগে হয়, জানোই, পূর্ববর্তী বৈদিক যুগ। আমরা জানি ঋগ্বেদে শুধুমাত্র দুটা মণ্ডল, প্রথম মণ্ডল এবং দশম মণ্ডল, এই প্রথম এবং দশম, এই দুটো মণ্ডল বাদ দিয়ে সবগুলো পূর্ববর্তী বৈদিক যুগে। আচ্ছা, উপনিষদই অ্যান্সার হবে। উপনিষদে 108টা উপনিষদ রয়েছে স্যার, এবং বেশিরভাগ উপনিষদগুলো হচ্ছে পরবর্তী বৈদিক যুগে লেখা, পরবর্তী বৈদিক যুগে। তো স্যার এই উপনিষদগুলো যেগুলো রয়েছে সেখানেই ব্রহ্ম ধারণা, দর্শন ধারণা সম্বন্ধে পাওয়া যায়। ব্রহ্ম এবং দর্শন ধারণা সম্বন্ধে চিন্তা, হ্যাঁ, কোথায় রয়েছে স্যার? উপনিষদে। দেখো লেখাই আছে ব্রহ্ম ধারণা, আত্মার দার্শনিক আলোচনা, এই তোমার হচ্ছে উপনিষদে রয়েছে। উপনিষদ কটা রয়েছে স্যার? 108টা। বেদের শেষ অঙ্গ হচ্ছে বেদাঙ্গ, শেষ অঙ্গ। এবং স্যার এই বেদাঙ্গ, এই বেদাঙ্গর মুহূর্তটাকে বলছে কি কি স্যার? উপনিষদ বলছে। তা আশা করি উপনিষদটা বুঝতে পেরেছো। প্রতিটা উপনিষদ কিন্তু হচ্ছে সেই সময়কার এক একটা মাইলস্টোন বলতে পারো। হ্যাঁ, নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার হচ্ছে 5। 5 নম্বর কোশ্চেন কি বলছে? বলছে যে পরবর্তী বৈদিক যুগে কোন পেশা শূদ্রদের জন্য তোমার হচ্ছে নির্ধারিত ছিল? শিক্ষাদান, শ্রমিক বা সেবামূলক কাজ, বাণিজ্য না যুদ্ধ? তো স্যার শিক্ষাদান কাজটা তো ছিল হচ্ছে কি আর ব্রাহ্মণদের পরবর্তী বৈদিক যুগে।
বাণিজ্য ছিল হচ্ছে বৈশ্যদের, আর স্যার যুদ্ধ ছিল হচ্ছে রাজাদের, অর্থাৎ হচ্ছে ক্ষত্রিয়দের। এবার করে একদম পুরো পার্মানেন্ট হয়ে গেছিল। এবং শূদ্রদের জন্য এই দুটাই কাজ ছিল স্যার, শ্রমিকের কাজ এবং সেবামূলক কাজ। সেবামূলক কাজ কাদের জন্য করতো স্যার? এই তিন শ্রেণীরই দেখাশোনা করতো, অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, এই তিনটা শ্রেণীরই দেখাশোনা যদি করতো তো কে করতো? শূদ্ররা করতো। তো শূদ্রদের কাজ ছিল হচ্ছে শ্রমিক এবং সেবামূলক কাজ। তাহলে হচ্ছে পাঁচের অ্যান্সার কি কত হলো স্যার? বি। পাঁচের পর কত স্যার? 6। 6 নম্বরে গিয়ে কি বলছে দেখো, পরবর্তী বৈদিক যুগে কোন তোমার হচ্ছে শ্রেণীর মানুষ যুদ্ধের আয়োজন করেছিল? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য না শূদ্র? এখনই বললাম স্যার হচ্ছে কি কি তাহলে ক্ষত্রিয়। ক্ষত্রিয়রা পরবর্তী বৈদিক যুগে যুদ্ধ করেছিল। দেখো লেখা আছে ক্ষত্রিয়রা যুদ্ধ এবং শাসন কার্যে কাজে যুক্ত ছিল। তাহলে ক্ষত্রিয়রা দুটো কাজে যুক্ত ছিল, একটা হচ্ছে যুদ্ধ আর একটা হচ্ছে শাসন কাজ। ঠিক আছে, এই দুটো কাজে ক্ষত্রিয়রা যুক্ত ছিল। আচ্ছা, কোশ্চেন নম্বর হচ্ছে কত স্যার? কোশ্চেন নম্বর হচ্ছে 7। 7 নম্বর কোশ্চেন কি বলছে দেখো, বলছে পরবর্তী বৈদিক যুগে কোন গ্রন্থে তোমার হচ্ছে মন্ত্রের কথা তোমার হচ্ছে সংকলিত রয়েছে? ব্রাহ্মণ গ্রন্থ না সংহিতা না উপনিষদ না আরণ্যক? আচ্ছা, ব্রাহ্মণ গ্রন্থতে সাহিত্যের কথা বলা থাকে, সাহিত্য। সংহিতাতে বলা থাকে মন্ত্র, উপনিষদ হচ্ছে বেদাঙ্গ, আর আরণ্যক হচ্ছে কি স্যার তোমার হচ্ছে অরণ্য সংক্রান্ত। ঠিক আছে, তো এই হলো চারটে। তো এর মধ্যে থেকে তার মানে মাথায় রাখবে সংহিতাতে তোমার হচ্ছে মন্ত্রের কথা সংরক্ষণ রয়েছে এবং যা বেদের মূল অংশ। তাহলে বেদের মূল অংশ তাহলে হচ্ছে কি কি মন্ত্র। দেখবে বিভিন্ন বেদে বিভিন্ন ধরনের মন্ত্র রয়েছে এবং এই মন্ত্রগুলো কোথায় রয়েছে? সংহিতাগুলোতে। ঠিক আছে, তো আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। নেক্সট, তাহলে অ্যান্সার কি হবে স্যার? মন্ত্র। তো মন্ত্র যদি আসে তাহলে হচ্ছে সংহিতা। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 8, পরবর্তী বৈদিক যুগে কোন ধাতু দিয়ে তোমার হচ্ছে লাঙল তৈরি করা হয়? তামা না লোহা না স্বর্ণ না রৌপ্য? তো মাথায় রাখবে লোহা। এটা তোমাদেরকে বলে রাখি, লোহার ব্যবহার স্যার প্রাচীন প্রস্তর যুগে, প্রাচীন প্রস্তর যুগ লোহার ব্যবহার ছিল না। মধ্যপ্রস্তর যুগ লোহার ব্যবহার ছিল না। নব্যপ্রস্তর যুগ লোহার ব্যবস্থা ছিল না। হরপ্পা সভ্যতা, হরপ্পা ও মেহেরগড় লোহা ছিল না। পূর্ববর্তী বৈদিক যুগ পূর্ববর্তী বৈদিক যুগ সেখানেও কিন্তু লোহার ব্যবহার ছিল না, অর্থাৎ লোহার ব্যবহার তাহলে আসে কোন সময়? পরবর্তী বৈদিক যুগে। পরবর্তী বৈদিক যুগ এই সময় হলো কি স্যার লোহার ব্যবহার, লোহার ব্যবহার এবং লোহার কৃষিকাজে এই লাঙল দিয়ে কিন্তু হচ্ছে কি কৃষি ক্ষেত্রে কি কি হয়েছিল স্যার? বিপ্লব হয়েছিল। ক্লিয়ার? তাহলে অ্যান্সার কি কি হলো স্যার? লোহা। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন নাম্বার কত স্যার? Question number 9। 9 নম্বর কোশ্চেনে কি বলছে দেখো, বলছে পরবর্তী বৈদিক যুগে কোন তোমার হচ্ছে গ্রন্থে যজ্ঞের তাৎপর্য বর্ণিত রয়েছে? যজ্ঞ, ঋগ্বেদ, শতপথ ব্রাহ্মণ, উপনিষদ না সামবেদ? তো অলরেডি তোমাদেরকে বলে দিয়েছি আর্থসামাজিক, আর্থসামাজিক হচ্ছে ঋগ্বেদ, শতপথ ব্রাহ্মণ হচ্ছে কি কি স্যার যজ্ঞ, অর্থাৎ যজ্ঞ কিভাবে করবে। উপনিষদে হচ্ছে কি কি স্যার দর্শন, আর সামবেদে হচ্ছে কি কি দেবতার উদ্দেশ্যে, দেবতার উদ্দেশ্যে কি গান, বিভিন্ন ধরনের গান। তাহলে শতপথ ব্রাহ্মণ যে রয়েছে সেই ব্রাহ্মণের যজ্ঞের বিস্তারিত তাৎপর্য তোমার হচ্ছে বর্ণনা করা রয়েছে। যজ্ঞ কত ধরনের হয়, কোন যজ্ঞ করলে কি পাওয়া যায়, যজ্ঞতে আহুতি কাকে বলে, যজ্ঞতে তোমার হচ্ছে কি মন্ত্র কীভাবে বলতে হয়, সেই যজ্ঞ অগ্নির মাধ্যমে কীভাবে দেবতাদের উদ্দেশ্যে পৌঁছাতো, সবই এগুলো কথা কিন্তু শতপথ ব্রাহ্মণে করা রয়েছে। ক্লিয়ার? তারপর নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার কত স্যার? কোশ্চেন নাম্বার হচ্ছে 10। কি বলছে? পরবর্তী বৈদিক যুগে কোন নদীকে তোমার হচ্ছে পুরুঙ্গি হ্যাঁ বলা হয়ে থাকতো? হ্যাঁ, তো স্যার বলছে রাভি, সিন্ধু না যমুনা না গঙ্গা? তো মাথায় রাখবে রাভি নদীকে, ঠিক আছে? রাভি, রাভি নদীকে তোমার হচ্ছে বলা হতো কি কি স্যার পুরুঙ্গি বা তোমার হচ্ছে পুষ্করিণী, যাই বলো না কেন এই নদীকে বলা হতো রাভি নদীকে, ঠিক আছে? ক্লিয়ার? আশা করি বুঝাতে পারলাম রাভি। কোয়েশ্চেন নাম্বার এবার হচ্ছে কত স্যার? কোয়েশ্চেন নাম্বার হচ্ছে 11। পরবর্তী বৈদিক যুগে কোন ধর্মীয় ধারণা প্রচলিত হয়েছিল? ধর্মীয় ধারণা বলছে কর্মফল, মোক্ষ, জন্ম, পুনর্জন্ম না সবগুলো? সবগুলাই ছিল স্যার। কর্মফল মানে হচ্ছে কর্মবাদ, কর্মবাদ তার আগে কিন্তু ছিল না, ঠিক আছে? মোক্ষ, মোক্ষ মানে হচ্ছে কি কি মুক্তি, মুক্তি পেতে হবে, মুক্তির উদ্দেশ্য মোক্ষ। আর পুনর্জন্ম মানে হচ্ছে পরবর্তী জন্ম ভালোভাবে আরো জন্মগ্রহণ করতে হবে। তো এই যে বিষয় তিনটা, এই তিনটাই কিন্তু হচ্ছে পরবর্তী বৈদিক যুগে আসে। অর্থাৎ অ্যান্সার কি কি হবে স্যার? সবগুলো। স্যার তাহলে এই কর্ম, মোক্ষ এবং তোমার হচ্ছে পুনর্জন্মের ধারণা, এই যে তিনটা রয়েছে, এই তিনটা কোথায় রয়েছে? উপনিষদে। তাহলে উপনিষদে গিয়ে কি রয়েছে? কর্মফলবাদ, মোক্ষ উপায় আর হচ্ছে পুনর্জন্ম।
তো আশা করি বোঝাতে পারলাম, ঠিক আছে? তাহলে স্যার অ্যান্সার কি কি হলো? অ্যান্সার কি সবগুলো হলো, ঠিক আছে? তারপর নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার কত? কোশ্চেন নাম্বার হচ্ছে 12। 12 নম্বর কোশ্চেনে গিয়ে কি বলছে? বলছে পরবর্তী বৈদিক যুগে কোন গ্রন্থে সামাজিক শ্রেণী বর্ণনা পাওয়া যায়? ঠিক আছে, সামাজিক শ্রেণী বলছে পুরুষ সূক্ত না উপনিষদ না শতপথ ব্রাহ্মণ না সামবেদ। অলরেডি আমি এগুলো বলে দিয়েছি। সামবেদ, সামবেদে হচ্ছে কি এই উপনিষদ, উপনিষদে হচ্ছে কি কি তোমার হচ্ছে দর্শন। শতপথ ব্রাহ্মণ কিছুক্ষণ আগে বললে কি বললে তোমার হচ্ছে মন্ত্র, এই মন্ত্র বলছি সরি যজ্ঞ। সামবেদ, সামবেদে তোমার দেবতার উদ্দেশ্যে গান। আর স্যার মাথায় রাখবে সামাজিক শ্রেণী হচ্ছে কি কি স্যার পুরুষ সূক্ত, পুরুষ সূক্ততে হচ্ছে সামাজিক শ্রেণী, ঠিক আছে? এই পুরুষ সূক্ত যেটা, এই পুরুষ সূক্তটা সম্ভবত হচ্ছে গিয়ে কি তোমার হচ্ছে দশম মণ্ডল। কার দশম মণ্ডল স্যার? ঋগ্বেদের। এটা পরবর্তী বৈদিক যুগে লেখা হয় এবং সেখানে চারটা বর্ণের কথা বলা হয়, অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র। আশা করি বোঝাতে পারলাম, ক্লিয়ার? তারপর নেক্সট পরবর্তী কোয়েশ্চেন নাম্বার কত স্যার? কোয়েশ্চেন নাম্বার হচ্ছে তোমার হচ্ছে 13। 13 নম্বর কোয়েশ্চেন কি বলছে দেখো, বলছে পরবর্তী বৈদিক যুগে কোন প্রথা বেশি কঠোর হয়েছিল? বর্ণ ব্যবস্থা, গোত্র ব্যবস্থা, সতীদাহ না বাল্যবিবাহ? তো স্যার গোত্র, সতীদাহ, বাল্যবিবাহ এগুলো তো হয়েইছিল, কিন্তু সব থেকে বেশি তোমার হচ্ছে কি কঠিন হয়েছিল হচ্ছে বর্ণ ব্যবস্থা। অর্থাৎ বর্ণ ব্যবস্থা কঠিন মানে এই যে ব্রাহ্মণের ছেলে মেয়েরা ব্রাহ্মণই হতো, ক্ষত্রিয়রা রাজা রাজাই থেকে যেত, বৈশ্যরা তোমার হচ্ছে কি কি দেশ সেবার এই তোমার হচ্ছে ব্যবসায়িক কাজকর্ম ওটাই করতো। শূদ্রর পরিবারে যতই ট্যালেন্টেডরা থাকুক না কেন এরা কিন্তু স্যার এই উপরের যে তিন শ্রেণীর কাজ করতে কিন্তু পারতো না, ঠিক আছে, শূদ্ররা। তো অতএব মানে এই যে একটা কি কি শ্রেণী বৈষম্য, এই শ্রেণী বৈষম্যটা কিন্তু ব্যাপক আকার ধারণ করেছিল। কোন সময় ধারণ করেছিল? তোমার হচ্ছে বর্ণ ব্যবস্থা এই পরবর্তী বৈদিক যুগে। তাহলে সেই কারণে সব থেকে ব্যাপক হারে তোমার হচ্ছে যদি প্রভাব বিস্তার হয়েছিল সেটা হচ্ছে বর্ণ ব্যবস্থা। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার কত স্যার? কোশ্চেন নাম্বার 14। তোমার হচ্ছে পরবর্তী বৈদিক যুগে কোন শ্রেণী বাণিজ্যে নিয়োজিত ছিল? তো বাণিজ্যে তো সবাই জানো স্যার শূদ্র, এই বৈশ্য। কিছুক্ষণ আগে বললাম ব্রাহ্মণ হচ্ছে কি কি, ব্রাহ্মণ হচ্ছে তোমার হচ্ছে পুজো অর্চনা করা, হ্যাঁ, বুদ্ধিদাতা, জ্ঞান দেওয়া এগুলো। ক্ষত্রিয় হচ্ছে দেশ সেবার কাজে নিযুক্ত, যুদ্ধ করা। বৈশ্যরা হচ্ছে গিয়ে কি স্যার ব্যবসা বাণিজ্য করা, হ্যাঁ, আর শূদ্ররা হচ্ছে সেবামূলক কাজ করা। তো অলরেডি তাহলে এটা অ্যান্সার কি কি হবে স্যার? বৈশ্য।
তারপরে নেক্সট কোশ্চেন নাম্বার কত স্যার? কোশ্চেন নাম্বার হচ্ছে কত? 15। পরবর্তী বৈদিক যুগে কোন গ্রন্থে তোমার হচ্ছে গানের উল্লেখ আছে? গান, ঠিক আছে, বলছে ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ না অথর্ববেদ? তাহলে তোমরা নিশ্চয়ই জানো সামবেদে। এবং এই গান কাদের উদ্দেশ্যে ছিল? দেবতাদের উদ্দেশ্যে। তো দেবতাদের উদ্দেশ্যে গান করে যে মন্ত্র উচ্চারণ, সেটা হচ্ছে সামবেদে রয়েছে, ঠিক আছে। তাহলে এটা কোশ্চেন নাম্বার কত? 15। কোশ্চেন নাম্বার এবার হচ্ছে কত স্যার? Question number 16। 16 নম্বর কোশ্চেনে গিয়ে কি বলছে দেখো, বলছে পরবর্তী বৈদিক যুগে কোন ধাতুর ব্যবহার সব থেকে বেশি হয়? তো অলরেডি এটা আমরা আলোচনা করে নিয়েছি। পরবর্তী বৈদিক যুগে তাহলে কার ব্যবহার বেশি হচ্ছে স্যার? তাহলে লোহা, ঠিক না? এই ভিডিওতে আলোচনা করেছি আমরা। কোশ্চেন নাম্বার হচ্ছে 17। 17 নম্বর কোশ্চেনে গিয়ে কি বলছে যে পরবর্তী বৈদিক যুগে কোন গ্রন্থে জাদু এবং মন্ত্রের কথা বলা রয়েছে? অলরেডি আমি কিছুক্ষণ আগে বলেছি। তাহলে জাদু এবং মন্ত্র হচ্ছে কোন বেদ? অথর্ববেদ। আমি আবার বলছি, ঋগ্বেদ হচ্ছে কি কি স্যার? সামাজিক ও আর্থসামাজিক হলো। অথর্ববেদ হচ্ছে কি কি জাদু ও মন্ত্র। সামবেদ হচ্ছে কি কি তোমার হচ্ছে দেবতার উদ্দেশ্যে গান। আর যজুর্বেদ হচ্ছে কি কি স্যার? তোমার হচ্ছে মন্ত্র। আচ্ছা, এখানে হচ্ছে কি কি বিজ্ঞান, চিকিৎসা, এগুলো সব অথর্ববেদে। আচ্ছা, মন্ত্র হচ্ছে যজুর্বেদে, ঠিক আছে। তাহলে এই হলো তোমার হচ্ছে কি কি sir? Atharvaveda answer. Next question বলছে পরবর্তী বৈদিক যুগে কোন নদীকে বিপাশা বলা হতো? বিপাশা, ঠিক আছে। তো অলরেডি বিপাশা নদী কাকে বলে আমরা এমনিতেও জানি, বিয়াস নদীকে। শতদ্রুর উপরে যে নদী রয়েছে তার নাম হচ্ছে বিপাশা। এই বিপাশা নদীকে আগে গিয়ে এই বিপাশা বলা হতো, এখন বিয়াস বলা হয়। তো স্যার এই বিয়াস নদী তোমার হচ্ছে বৈদিক সাহিত্যে বিপাশা এখন বর্তমানে নামে পরিচিত, এবং এটা হচ্ছে বিয়াস নদী। তো বিয়াস নদী কোনটা তোমাদের জানা উচিত, এভাবে করে ভারত রয়েছে, ঠিক না? তারপরে হচ্ছে কি কি এভাবে করে ধরো এসেছে ভারতে। আচ্ছা, এটা দিয়ে শতদ্রু নদী এসেছে। আর এইখানে রোটাং পাস থেকে যে নদীটা এসে তোমার যে শতদ্রু নদীর সাথে মিশেছে, এবং শতদ্রু একটু ই করে দিলাম, এসে গেছে। তো এই যে নদীটা দেখতে পাচ্ছ, কোন নদীটা? এইটা নদী। এই নদীটাকে বলছে বিয়াস বা বিয়াস বা বিপাশা। আচ্ছা, নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার কত স্যার? কোশ্চেন নাম্বার হচ্ছে 19। কি বলছে? পরবর্তী বৈদিক যুগে কোন ধর্মীয় আচারে পুরোহিতের ভূমিকা থাকলো? তপস্যা করা, ধ্যান করা, পূজা করা, না হচ্ছে যজ্ঞ করা? তো আজকের দিনে তপস্যা যে কেউ করতে পারে স্যার, ধ্যানও যে কেউ করতে পারে, পূজাও স্যার হচ্ছে যে কেউ করতে পারে, কিন্তু মাথায় রাখবে যখন যজ্ঞ বিষয়টা চলে আসবে, এটা করার কাজ হচ্ছে একমাত্র কাদের? ব্রাহ্মণরা। এবং ব্রাহ্মণরা পুরোহিত সেজে কিন্তু এই যজ্ঞ কাজ করত, পুরোহিত সেজে। তাহলে পুরোহিতরা যজ্ঞ পরিচালনার কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। তো আশা করি বুঝাতে পেরেছি। তাহলে কোশ্চেন নাম্বার হচ্ছে 19-এর ক্ষেত্রে হচ্ছে গিয়ে অ্যান্সার হচ্ছে তাহলে হচ্ছে গিয়ে কি স্যার? যজ্ঞ। 19-এর পর কোশ্চেন নাম্বার হচ্ছে কত স্যার? কোশ্চেন নাম্বার হচ্ছে 20। 20 নম্বর কোশ্চেনে গিয়ে কি বলছে দেখো, বলছে পরবর্তী বৈদিক যুগে কোন গ্রন্থে তোমার হচ্ছে রাজসূয় যজ্ঞের কথা বলা রয়েছে? তো যজ্ঞ কথাটার মানেই তো স্যার হচ্ছে শতপথ ব্রাহ্মণ। তা দেখো ওটাই আছে শতপথ ব্রাহ্মণ। যে কোনো ধরনের যজ্ঞ, যজ্ঞ নিয়ে বললেই শতপথ ব্রাহ্মণ হবে, ঠিক আছে? ক্লিয়ার? কোশ্চেনগুলো মানে হচ্ছে স্যার ছোটো ছোটো এবং তোমার হচ্ছে মানে কোশ্চেনগুলো তোমার হচ্ছে কি কি সোজা, একটু ঠান্ডা মাথায় ভাবো, প্রতিটার সাথে প্রতিটা কিন্তু আলাদা আলাদা লিঙ্ক আছে। যেহেতু লিঙ্কটা আলাদা আছে অতএব সেটাকে কিন্তু জানাটাকে ভালো করে কিন্তু ওটা তোমার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ছে। আমি আবার বলছি, এই যে ভিডিওগুলো তৈরি করছি শুধুমাত্র তোমাদের বেসিক ফাউন্ডেশনকে স্পষ্ট করার জন্য এই ভিডিওগুলো তৈরি করা হচ্ছে। ক্লিয়ার? এরপরে দেখো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 21 বলছে পরবর্তী বৈদিক যুগে কোন শ্রেণীর মানুষ শিক্ষাদানে নিয়োজিত থাকলো? তাহলে শিক্ষাদানে গিয়ে কে? তাহলে ব্রাহ্মণ। শিক্ষাদান, পূজা করা, হ্যাঁ, যজ্ঞ করা, এগুলো হচ্ছে গিয়ে কে? ব্রাহ্মণ। তারপরে কোশ্চেন নাম্বার 22, 22 বলছে পরবর্তী বৈদিক যুগে কোন গ্রন্থে আত্মার কথা বর্ণিত করা হয়েছে? আত্মা অলরেডি আমরা বলেছি, সে আত্মা, কর্ম, এগুলো হচ্ছে কাকে নিয়ে? উপনিষদ। তাহলে উপনিষদে আত্মার কথা বলা আছে, যে আত্মা বলে একটা জিনিস হয়। ব্রহ্মের কথা বলা আছে, দর্শনের কথা বলা আছে, এগুলো সব হচ্ছে উপনিষদে। এবং টোটাল উপনিষদের সংখ্যা হচ্ছে কটা? 108টা। সবগুলোই কম বেশি হচ্ছে কি কি স্যার পরবর্তী বৈদিক যুগে তৈরি করা, পরবর্তী বৈদিক যুগে তৈরি করা, সবগুলো তাহলে হচ্ছে পরবর্তী বৈদিক যুগে তৈরি করা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, তাহলে এটা অ্যান্সার হলো উপনিষদ। কোশ্চেন নাম্বার তাহলে হচ্ছে গিয়ে কি স্যার 23, 23 বলছে পরবর্তী বৈদিক যুগে কোন নদীকে আসিকিনি বলা হতো? ঠিক আছে, আসিকিনি। তো এই আসিকিনি হচ্ছে কি কি স্যার চেনাব নদী। ঠিক আছে, চেনাব, চেনাব নদীকে এখন বর্তমান নাম, সরি বর্তমান নাম হচ্ছে চন্দ্রভাগা। ঠিক আছে, বর্তমান নাম হচ্ছে কি কি তোমার হচ্ছে চন্দ্রভাগা।
এই নদীটারই নাম আগে ছিল বৈদিক যুগে হচ্ছে আসিকিনি, ঠিক আছে? এই নদীর নাম, কোন নদীটার কি নাম ছিল বৈদিক যুগে, এগুলো পরীক্ষায় খুব আসে। তাহলে চেনাব, তাহলে হচ্ছে চেনাব হচ্ছে আসিকিনি, তোমার হচ্ছে পুরুষিনী হচ্ছে গিয়ে কি স্যার, পুরুষিনী হচ্ছে তোমার হচ্ছে রাভি, তারপর হচ্ছে বিপাশা বিয়াস, ঠিক না? নেক্সট কোশ্চেন, পরবর্তী বৈদিক যুগে কোন গ্রন্থে রাজনৈতিক ক্ষমতার ঐশ্বরিক ধারণা উল্লেখিত হয়েছে? তো রাজনৈতিক ধারণা ঐশ্বরিক ক্ষমতার বিষয়টা যেটাতে রয়েছে সেটার নাম হচ্ছে শতপথ ব্রাহ্মণ। দেখো লেখা যাচ্ছে শতপথ ব্রাহ্মণের রাজার ঐশ্বরিক ক্ষমতার ধারণার কথা বর্ণিত রয়েছে। এই যে শতপথ ব্রাহ্মণ, হ্যাঁ, এই ব্রাহ্মণে বলা হলো যে যারা রাজা, অর্থাৎ কারা রাজা হতো, ক্ষত্রিয়রা, ক্ষত্রিয়দের মধ্যে যারা হচ্ছে কি কি স্যার সেরা, বলা হতো যে এদের সাথে দেবতার তোমার হচ্ছে নির্দিষ্ট যজ্ঞের মাধ্যম দিয়ে তোমার হচ্ছে কি স্যার সম্পর্ক তৈরি হতো। আর এই যজ্ঞ বিষয়টা কোথায় আছে? শতপথ ব্রাহ্মণ। তো এই যে ঐশ্বরিক ক্ষমতা বিষয়টা তাহলে হচ্ছে যজ্ঞ থেকেই আসে, ঠিক আছে? তো স্যার এই জিনিসটা শতপথ ব্রাহ্মণে আসে যে ঐশ্বরিক ক্ষমতার ধারণা, এবং এটা কাদেরকে কেন্দ্র করে? শুধুমাত্র ক্ষত্রিয় রাজাদেরকে কেন্দ্র করে, ক্ষত্রিয় রাজা। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তার পরবর্তীতে কোশ্চেন নাম্বার তোমার হচ্ছে কত? 25। 25 নম্বর কোশ্চেনে গিয়ে কি বলছে? বলছে পরবর্তী বৈদিক যুগে কোন গ্রন্থে সামাজিক শ্রেণীর উৎপত্তি কথা বলছে? তো সামাজিক শ্রেণী অলরেডি বলেছি পুরুষোক্ত, এটা হচ্ছে কি স্যার তোমার হচ্ছে ঋগ্বেদের দশম মণ্ডলে রয়েছে, আর এটা পরবর্তী বৈদিক যুগে লেখা, পরবর্তী বৈদিক যুগ, ঠিক আছে? আশা করি ভালো লেগে হবে। তোমার হচ্ছে চারটি বর্ণের কথা এখানেই বলা রয়েছে পুরুষোক্ততে, ঠিক আছে? তো এটা তোমার হচ্ছে কত নম্বর কোশ্চেন ছিল? 25, আর এরপর হচ্ছে শেষ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো এটা ঋগ্বৈদিক যুগের তোমার যে পঞ্চম ভিডিও ছিল, এবং পরবর্তী বৈদিক যুগ শেষ হয়ে গেল। এর পরবর্তীতে যে ভিডিওটা আসবে সেটা হচ্ছে বৈদিক সাহিত্যের উপরে, অর্থাৎ বেদের বিভিন্ন প্রকার সাহিত্য নিয়ে আমাদের আলোচনা হবে। অলরেডি বেদের বিভিন্ন প্রকার সাহিত্য নিয়ে আমাদের আগে যে চারটে ভিডিও রয়েছে সেখানে কম বেশি আলোচনা হয়ে গেছে। এরপরে হয়তো কিছু রিপিট হবে, আর তার সাথে সাথে তোমার হচ্ছে নতুন কিছু সাহিত্যকে নিয়ে আমাদের কোশ্চেন এখানে আমরা কিন্তু পাবো, এবং বিস্তারিতভাবে আমরা এই পরবর্তী ভিডিওতে কিন্তু আলোচনা করব। আর যদি তোমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে সেক্ষেত্রে তোমাদের বন্ধু বান্ধবদেরকে রেকমেন্ড করতে পারো যে এই চ্যানেলটার বৈশিষ্ট্যগুলি। আর স্যার যদি কোনো ভুল হয় তো সেটা অবশ্যই সংশোধনের জন্য কমেন্ট বক্সে জানাবে, কোনো অসুবিধা নেই। আর স্যার আমরা ভিডিও সিরিজগুলো তৈরি করছি তোমাদের ফাউন্ডেশন তৈরি করার জন্য, তোমাদের উদ্দেশ্যেই তৈরি করা। তোমরা অবশ্যই এই ভিডিওগুলোকে কাজে লাগিয়ে নিজেদের চাকরির বা ফাউন্ডেশনের যে ভিত্তি যাতে তৈরি করতে পারো সেই বিষয়টাকে সুনিশ্চিত করো, ঠিক আছে? তো এই ভিডিও এখানেই শেষ করলাম, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।